আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রুশ সীমান্তে ক্ষেপণাস্ত্র হামলা ভূপাতিত করার দাবি মস্কোর। এরপর জানিয়ে দেব পরাশক্তি বা বিশ্বশক্তি হিসেবে আমেরিকার আর কোনো ভূমিকা থাকবে না, মার্কিন সাম্রাজ্য পতনের ঐতিহাসিক পর্যায়ে রয়েছে। এদিকে বাখমুতের রাশিয়া ইউক্রেনের প্রবল সংঘর্ষ। জানিয়ে দেব বাইডেন সরকারকে হুঁশিয়ার করলেন জন বল্টন, ইরান চীন রাশিয়ার ঘনিষ্ঠ সম্পর্কে উদ্বেগ বাড়ছে পুরো ইউরোপ ও আমেরিকা জুড়ে। বিশ্বের তৃতীয় সর্বোচ্চ অস্ত্র আমদানিকারক ইউক্রেন বলছে থিঙ্ক ট্যাঙ্কের গবেষণা। সর্বশেষ জানিয়ে দিব ইরান সফরে উজবেকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, উজবেকিস্তানের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় ইরান বলছে রাইসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রুশ সীমান্তে ক্ষেপণাস্ত্র হামলা ভূপাতিত করার দাবি মস্কোর। রাশিয়ার বেলগোরোড শহরের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে বলে দাবি করেছে আঞ্চলিক সরকার। ইউক্রেন সীমান্তবর্তী অঞ্চলের গভর্নর ভ্লাদিস্লাভ গ্লাডকভ বলেছেন, প্রশাসনিক কেন্দ্র বেলগোরোডের সোমবার চারটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। রুশ বিমান বাহিনী হামলায় অন্তত একজন আহত হয়েছেন। ভ্লাদিস্লাভ গ্লাডকভ বলেন, একজন আহত হওয়ার পাশাপাশি দুটি আবাসিক ভবন হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষেপণাস্ত্রগুলো কারা ছুড়েছেন তা তিনি জানাতে পারেননি, তবে আগে একই ধরনের হামলার জন্য ইউক্রেনীয় বাহিনীকে অভিযুক্ত করেছিলেন তিনি। ইউক্রেন অবশ্য প্রকাশ্যে রাশিয়ার অভ্যন্তর বা ইউক্রেনের রাশিয়া নিয়ন্ত্রিত অঞ্চলের হামলায় দায় স্বীকার করে না। বেলগোরোড ইউক্রেনের খার্কিভ অঞ্চলের সীমান্তবর্তী শহর। এক বছর আগে ইউক্রেনের রাশিয়ার পূর্ণ মাত্রায় আগ্রাসনের শুরুর পর বেশ কয়েকবার হামলার মুখে পড়েছে শহরটি। সূত্র জেরুজালেম পোস্ট। পরাশক্তি বা বিশ্বশক্তি হিসেবে আমেরিকার আর কোনো ভূমিকা থাকবে না, মার্কিন সাম্রাজ্য পতনের ঐতিহাসিক পর্যায়ে রয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, মার্কিন সাম্রাজ্য পতনের ঐতিহাসিক পর্যায়ে রয়েছে। এর অর্থ বিশ্ব ইতিহাসের অমোঘ বিধানের আলোকে অতীতের জন্য অনেক শক্তির মতোই মার্কিন শক্তিও ক্রমেই পতনের দিকে এগিয়ে যাচ্ছে। মাদুরো ল্যাটিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলের বিষয়ে মার্কিন নীতির প্রতিবাদ জানিয়ে বলেছেন, এ অঞ্চলের জনগণের কল্যাণে কোনো প্রস্তাব দেওয়ার মতো কিছু মার্কিন সরকারের কাছে নেই, বরং মার্কিন সরকারের সব নীতি পতনমুখী, তার সব শরিক বা জোটগুলো পেছনে পড়ে আছে। আন্তর্জাতিক রাজনীতি ও সম্পর্ক বিষয়ে পশ্চিমা বিশেষজ্ঞ বা গবেষকরাও এ ধরনের কথা অনেকদিন থেকেই বলে আসছেন। মার্কিন শক্তি এক অতি দুর্বল বৃদ্ধ বাঘ বা কেবল কাগজে বাঘ হিসেবে এখনও মাঝে মধ্যে গর্জন করলেও এই শক্তিকে এখন কোনো স্বাধীন চেতা সরকার বা দেশই তেমন একটা গুরুত্ব দিতে চায় না। ভিয়েতনাম, ইরান ও আফগানিস্তানের সাহসী জাতির কাছে মার্কিন শক্তির বিপর্যয় বিশ্ব প্রত্যক্ষ করেছে। মধ্যপ্রাচ্য এই সরকারের হাজার হাজার কোটি ডলারের রাজনৈতিক বিনিয়োগ মার খেয়ে গেছে বলে ডোনাল্ড ট্রাম্প স্বীকার করেছিলেন। মার্কিন সাম্রাজ্যবাদের কেবল বাহ্যিক শক্তিগুলোই নয়, তার সাংস্কৃতিক বা প্রচারণগত প্রচারণাগত শক্তির মতো কোমল যুদ্ধের শক্তিও পতনের দিকে এগিয়ে যাচ্ছে। বিশ্বের বহু দেশের সরকার ও জনগণ মার্কিন সাম্রাজ্যবাদের প্রতি তীব্র ঘৃণা পোষণ করে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল ওজামা খামেনি বলেছেন, দীর্ঘকাল ধরে নানা অপরাধের কারণে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি পতনের দিকে এগিয়ে যাচ্ছে। মার্কিন শক্তি ইতিহাসের পরিক্রমায় এমন সব ঘটনা ঘটিয়েছে যে তারই শিকার হচ্ছে মার্কিনীরা। তাদের সংকটগুলো খুব সহজেই নিরাময়যোগ্য নয়, এটাই খোদাই রীতি, তাই পতন তাদের অনিবার্য। বাখমুতের রাশিয়া ইউক্রেনের প্রবল সংঘর্ষ। বর্তমানে ইউক্রেন যুদ্ধের প্রতীক হয়ে দাঁড়িয়েছে দনিয়েস্কো অঞ্চলের পূর্বের বাখমুত শহর। সেই শহরের নিয়ন্ত্রণ পেতে রাশিয়া যেন যে কোনো মূল্যে চোকাতে প্রস্তুত। অথচ প্রতিদিন অবিরাম হামলা চালিয়েও কিছুতেই গোটা শহরের ওপর কবজা করতে পারছে না রুশ সৈন্যরা। দুই পক্ষই বিশাল সংখ্যক শত্রুদের প্রাণহানির দাবি করছে। তবে যুদ্ধক্ষেত্রের বাস্তব পরিস্থিতি যাচাই করার কোনো সুযোগ না থাকায় হতাহতের সংখ্যা সম্পর্কে কোনো নিরপেক্ষ চিত্র পাওয়া যাচ্ছে না। রবিবার রাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, গত কয়েকদিনে তার সেনাবাহিনীর হামলায় এক হাজারেরও বেশি রুশ সৈন্য নিহত হয়েছে। ছয় মার্চ থেকে সব মিলিয়ে প্রায় দেড় হাজার রুশ সৈন্যের প্রাণহানির দাবি করেন তিনি। সে সঙ্গে রাশিয়ার সামরিক সরঞ্জাম ও কমপক্ষে দশটি গোলাবারুদের গোদামও ধ্বংস করা হয়েছে বলে জেলেনস্কি জানান। অন্যদিকে রবিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, রুশ বাহিনীর আক্রমণে চব্বিশ ঘন্টায় দুইশো বিশ জনেরও বেশি ইউক্রেনীয় সৈন্য নিহত হয়েছে। এছাড়াও ব্রিটিশ গোয়েন্দা সংস্থার সূত্র অনুযায়ী ওয়াগনার ভাড়াটে বাহিনীর সৈন্যরা বাখমুত শহরের পূর্বাংশের ওপর নিয়ন্ত্রণ কায়েম করেছে। বাহিনীর প্রতিষ্ঠাতা ইয়েভগেনি প্রিগোজিনের রবিবার বলেন, বাখমুতের পরিস্থিতি অত্যন্ত কঠিন, বিশেষ করে শহরের কেন্দ্রস্থলে জোরালো সংঘর্ষ ঘটছে। ইউক্রেনের সেনাবাহিনী অসংখ্য সৈন্য কাজে লাগালেও তার বাহিনী আরও অগ্রসর হতে পারবে বলে প্রিগোজিন নিশ্চিত। এছাড়াও গত কয়েকদিন ধরে ওয়াগনার প্রধান প্রকাশ্যে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিরুদ্ধে সহযোগিতার অভাবের অভিযোগ করার পর রবিবার তিনি সুর নরম করে বলেছেন, অবশেষে মস্কো থেকে গোলাবারুদ আসতে শুরু করেছে। বাখমুত দখল করে ওয়াগনার বাহিনীর সদস্য সংখ্যা আরও বাড়ানো। ইরান, চীন, রাশিয়ার ঘনিষ্ঠ সম্পর্ক, বাইডেন সরকারকে হুঁশিয়ার করলেন জন বল্টন। চীনের মধ্যস্থতায় ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং সৌদি আরবের মধ্যে সম্প্রতি কূটনৈতিক সম্পর্কে প্রতিষ্ঠার জন্য একটি চুক্তি সইয়ের পর মার্কিন সরকারকে সতর্ক করেছেন আমেরিকার সাবেক কূটনীতিক ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বল্টন। একটি রেডিওর মর্নিং শো অনুষ্ঠানে গতকাল বল্টন বলেন, যখন রাশিয়া, ইরান ও সৌদি আরবের সঙ্গে চীন সম্পর্ক ঘনিষ্ঠ করছে এবং আন্তর্জাতিক অঙ্গনে প্রভাব বিস্তার করে চলেছে, তখন আমরা অলস বসে আছি। জন বল্টন বলেন, চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া এবং আরও কয়েকটি দেশ তাদের নিজেদের ঘনিষ্ঠ সম্পর্ক করেছে এবং বিভিন্ন জায়গায় আমাদের জন্য হুমকি সৃষ্টি করছে, তখনও আমরা বসে আছি। গত শুক্রবার চীনের মধ্যস্থতায় ইরান এবং সৌদি আরবের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পূর্ণ প্রতিষ্ঠার বিষয়ে চুক্তি হওয়ার পর বল্টন এসব কথা বলেন। তিনি বলেন, এটি একটি ইঙ্গিত যে সৌদি আরব এবং অন্যরা চীন ও রাশিয়ার দিকে ঝুঁকে পড়ছে, কারণ তারা মনে করছে ইরানের বিরুদ্ধে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা করা দরকার সে ব্যাপারে আমেরিকার প্রয়োজনীয় দৃঢ়তা ও মনোবল নেই। চীনের একটি কৌশল আছে এবং তারা সেটি অনুসরণ করে, কিন্তু আমরা আমাদের কৌশল প্রতিদিনই পাল্টাই। সূত্র পার্স টুডে। বিশ্বের তৃতীয় সর্বোচ্চ অস্ত্র আমদানিকারক ইউক্রেন, বলছে থিঙ্ক ট্যাঙ্কের গবেষণা। রাশিয়ার সঙ্গে উত্তেজনার জেরে ইউরোপের দেশগুলো ব্যাপক পরিমাণে অস্ত্র আমদানি বৃদ্ধি করেছে, প্রসিদ্ধ একটি থিঙ্ক ট্যাঙ্ক জানিয়েছে। গত বছর ইউক্রেনে মস্কোর অভিযানের পর ইউক্রেন তৃতীয় অস্ত্র আমদানিকারক দেশ হিসেবে আবির্ভূত হয়েছে। সোমবার Stockholm International Peace Research Institute নতুন এক প্রতিবেদনে বলেছে, দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে ইউরোপিয়ান দেশগুলো প্রধান অস্ত্র আমদানি সাতচল্লিশ শতাংশ বৃদ্ধি করেছে। অন্যদিকে ইউরোপে ন্যাটো জোট সদস্যভুক্ত দেশগুলো এর থেকে বেশি পরিমাণে অস্ত্র আমদানি করেছে। একই সময়ে তারা প্রধান প্রধান অস্ত্র আমদানি বৃদ্ধি করেছে পঁয়ষট্টি শতাংশ। এর বিপরীতে বৈশ্বিক পর্যায়ে অস্ত্র স্থানান্তর ও পাঁচ দশমিক এক শতাংশ হ্রাস পেয়েছে। থিঙ্ক ট্যাঙ্ক এসপিআইআর এর জ্যেষ্ঠ গবেষক পিটার ডি ওজেম্যান বলেন, বৈশ্বিক পরিসরে অস্ত্র আমদানি হ্রাস পেলেও ইউরোপে এটা বৃদ্ধি পেয়েছে। ইউক্রেনের রাশিয়ার আগ্রাসনের পর ইউরোপিয়ান দেশগুলো দ্রুত গতিতে অধিক অস্ত্র আমদানি করতে চায়। ইউরোপের ন্যাটো জোটভুক্ত দেশে সর্বোচ্চ অস্ত্র সরবরাহকারী দেশে হল যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও দক্ষিণ কোরিয়া। সূত্র আল জাজিরা। ইরান সফরে উজবেকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, উজবেকিস্তানের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় ইরান, বলছে রাইসি। ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি উজবেকিস্তানের সঙ্গে তার দেশের গভীর সম্পর্কের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা ও দ্বিপক্ষীয় সহযোগিতা শক্তিশালী করা তার সরকারের অন্যতম প্রধান নীতি। তেহরান সফররত উজবেকিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী বাহতিয়ার সাইদোভ গতকাল প্রেসিডেন্ট রাইসির সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি একথা বলেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, প্রতিবেশী দুদেশ নিজেদের সম্পর্ক শক্তিশালী করার জন্য কয়েকটি ভালো পদক্ষেপ নিলেও পরস্পরের জনগণের স্বার্থে এই সহযোগিতাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া প্রয়োজন। সাক্ষাতে প্রেসিডেন্ট রাইসি তার সাম্প্রতিক উজবেকিস্তান সফরে দুদেশের মধ্যে স্বাক্ষরিত কয়েকটি চুক্তির কথা উল্লেখ করে বলেন, এসব চুক্তি অবিলম্বে বাস্তবায়ন করা দরকার। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাতে সাইদোভ বলেন, তাশখন্দ সকল ক্ষেত্রে তেহরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে আগ্রহী। তিনি বলেন, ইরান ও উজবেকিস্তানের রয়েছে যৌথ ইতিহাস।